আসসালামু আলাইকুম বন্ধুরা, কুরবানি নিয়ে অনেকেই প্রশ্ন করেন, কুরবানির গোশত কয় ভাগে দিতে হয়, আপনি নিজের জন্য কতটুকু রাখতে পারবেন, আর বাকি অংশ কারা পাবে। আজকের ভিডিওতে ইনশাআল্লাহ এসব প্রশ্নের পরিষ্কার ও সুন্দর উত্তর পাবেন। পুরো ভিডিওটি দেখুন আর ইসলামের এই গুরুত্বপূর্ণ বিধানটি ভালোভাবে বুঝে নিন। পার্ট ১. কুরবানি কি এবং কেন? প্রথমেই জেনে নিই কুরবানি মানে কি। কুরবানি হচ্ছে মহান আল্লাহর সন্তুষ্টির জন্য নির্দিষ্ট দিনে নির্দিষ্ট পশু জবাই করা। এটি হরত ইব্রাহিম এর ত্যাগের স্মরণে প্রতিপালিত হয়। পার্ট ২. কুরবানির গোশত কয় ভাগে দিতে হয়? ইসলামী শরীয়ত অনুযায়ী কুরবানির গোশত ৩ ভাগ করা উত্তম। এক ভাগ আত্মীয় স্বজন ও প্রতিবেশীর জন্য, এক ভাগ গরিব দুঃখীর জন্য, এক ভাগ নিজের পরিবারের জন্য। তবে মনে রাখবেন, কেউ চাইলে সবটাই দান করতে পারেন, আবার কেউ চাইলে এক তৃতীয়াংশ রেখে বাকি ২/৩ দান করতেও পারেন। কিন্তু গরিবদের হক কখনোই বাদ দেওয়া যাবে না। পার্ট ৩. যদি অংশীদার থাকে। যদি গরুতে ৭ জন অংশীদার থাকেন, তাহলে প্রত্যেকে নিজের অংশের গোশত ৩ ভাগে ভাগ করবেন। এই নিয়ম সব পশুর ক্ষেত্রেই প্রযোজ্য, যদি একাধিক মালিক থাকে। পার্ট ৪. কোনো গোশত কোথায় দেওয়া যাবে না? কুরবানির গোশত বিক্রি করা সম্পূর্ণ হারাম। এমনকি কসাইকে পারিশ্রমিকও গোশত দিয়ে দেওয়া যাবে না, তাকে আলাদা করে টাকা দিতে হবে। আল্লাহর বিধান অনুযায়ী কুরবানি করলে আমরা পাই তার সন্তুষ্টি ও অশেষ সওয়াব। তাই এই কাজটিকে হালকা ভাবার সুযোগ নেই। আপনি কিভাবে কুরবানি দিয়ে থাকেন? নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।